জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের ভক্তরা তোমরা কেমন আছো? আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সম্পূর্ণ দেখো। shiv Shama maa YouTube channel তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর তোমাদের shiv Shama মাকে বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দাও, ঠিক আছে? আমি যে কথাগুলো বলছি, আমার যে ভিডিওগুলো বোঝার বিষয় আছে, আমার ভিডিওটা প্রতিবাদের ভিডিও এবং কি করে পুজো পদ্ধতি হয় সেটার জন্য, এবং তোমাদের টোটকা কিছুটা ভিডিওতে ছেড়ে দিচ্ছি। এখানে কি কি মিরাক্কেল হচ্ছে, কি কি উপকার হচ্ছে, কি দিয়ে কি জিনিসটা কীভাবে মেডিসিনটা তৈরি করে মানুষের রোগ ভালো করা হচ্ছে, সমস্ত কিছু আমার ভিডিওতে তোমরা পাবে। তা এর জন্য ভিডিওটাকে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটা পুরো শেষ করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে না, আর হোয়াটসঅ্যাপে পাঠালে হবে না, বেশিরভাগ কমেন্ট তোমাদের করতে হবে, সেখান থেকে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। যদি মনে হয় সেখান থেকে রিপ্লাই দিয়েও হচ্ছে না, নিশ্চয়ই তো সেখানে বলবো আমাকে ফোন করো, ওকে? তো এখন তোমরা শোনো মন দিয়ে আমি কি বলতে চাইছি। রাত তো অনেক হয়ে গেছে, প্রায় 12টা 10 মিনিট হয়ে গেছে, 12টা 7 মিনিট হয়ে গেছে, দেখে নাও 12টা 7 মিনিট হয়ে গেছে। সকালবেলা আমি ভিডিওটা ছেড়ে দেবো, দেখতে পাচ্ছ এখনও? কেননা আমি একটুখানি খেতে অবশ্যই কিছু হলে যেতে হবে, না হলে আমি সারা রাত এখানে সাধনা করতে পারবো না। আর তোমাদের শিবায়নকে এখানে শুয়ে রেখেছি, তোমাদেরকে একটু দেখাবো, অবশ্যই দেখিয়ে দেবো শিবায়নকে এই ভিডিওতে শুয়ে রেখেছি। তো সকালবেলা আমি ভিডিওটা ছেড়ে দেবো, তোমরা দেখবে। তাই রাতে একটু পারলাম আজকে বানিয়ে রাখলাম। তো আমি যেটা বলতে চাইছি, যারা আসছো সকালবেলা, তোমাদের মঙ্গলবার, সোমবার আর তোমাদের এই বুধবার দিনেও মন্দিরটা যেহেতু বন্ধ রাখি, কিন্তু বুধবার দিন মন্দির খোলা আছে, কারণ বুধবার দিন অমাবস্যা পড়েছে যে না, বুধবার দিন সারাদিন অমাবস্যা পড়েছে। বুধবার দিন মা খুব জাগ্রত জীবন্ত থাকে। বুধবার দিন তোমরা মায়ের মন্দিরে চলে আসবে, যদি সকাল সকাল আসতে পারো খুব ভালো হয়, কারণ ভক্তদের জন্য তোমাকে রান্নাবান্না করে রাখতে হয়, ভোগ সেবা বসিয়ে খাওয়ানো হয়। তো তার জন্য লুচি, পরমান্ন, পায়েস, চাটনি, পাঁপড়, নিত্য নতুন খাবার দাবার হবে। তো তোমাদেরকে একটু সকাল সকাল আসতে হবে, একটু হাতে হাতে আমার করে দিতে হবে। আর shiv Shama মায়ের জন্য বুঝতেই পারছো কত কত মানে সময় লাগবে আমার পুজো পাশা করতে গেলে। আর সেদিন কিন্তু প্রদীপ তোমরা বীজের সংখ্যায় এসে জ্বালাবে, ঠিক আছে? তো তোমরা একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, যদি কেউ আসো সকাল সকাল আমার একটু হাতে হাতে কাজ করে দেবে। ভক্তদের জন্য যেহেতু আমাকে ভোগ সেবা করতে হয়, রান্না করতে হয়, তাদেরকে ভোগ সেবা দিতে হবে, তার জন্য একটু সকাল সকাল আসতে হবে। আমি তো একা পেরে উঠি না মা। তো shiv Shama মা যেন তোমাদেরকে আশীর্বাদ করেন, কারণ আমরা যদি নিজের হাতে রান্নাবান্না করে যদি ভক্তদের সেবা করতে পারি, সেবা দিতে পারি, এটাই হলো আমাদের পরম পুজো। তোমাদের এটা মাথায় রাখতে হবে। তোমাদের হাতে যদি রান্না করে কোনো ভোগ সেবা যদি অন্য কাউকে ভক্তদের খাওয়াতে পারো, তোমাদের কিন্তু shiv Shama মায়ের পুজো হয়ে গেল, সেটা তোমরাও সেবা করবে, তাই না? তাই একটু হাতে হাতে এসে আমাকে করে দিতে হবে।
আর মোমবাতি বীজের সংখ্যা নিয়ে আসবে, যে যেমন পারো বীজের সংখ্যায়, কেউ 108খানা, মানে যে যেমন পারো, 51খানা, 61খানা, 71খানা, একখানা, তিনখানা, নখানা, 11খানা, এরকম। এর থেকে বেশি হলেও ভালো। বীজের সংখ্যা এসে জ্বালিয়ে যাবে, মানত করে যাবে অমাবস্যার দিন। মা কিন্তু খুব সাথে সাথেই মিরাক্কেল করেন, তোমার মনস্কামনা সাথে সাথেই পূরণ করবেন। আর গরম ধুনুচিটা একটু ধরে তোমার মনস্কামনা বলতে হবে। জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাও। মার যখন ভর হয় মা ওষুধ দিয়ে দেয়, আমিও কিছু ওষুধ দিয়ে দিই। মানে কোনো ভক্ত খালি হাতে ফিরবে না। তাকে যে সে আসছে তার সমস্যাটা শুনবো না, মা তার সমস্যাটা এখানে হবে না, এইসব চিন্তাধারা করবে না। বিশ্বাস ভক্তি নিয়ে এসো আর মায়ের নাম গান করো, মায়ের মন্দিরে এসে মানে মায়ের নাম জপ করো, এটাই বলতে চাইছি। আর মাকে একটু মন খুলে গান শোনাও, দেখবে সাথে সাথে কাজ হবে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, এমন কোনো ভক্ত নেই কেউ বলতে পারবে না যে এখনও এখানে মায়ের মন্দিরে এসে কারো কাজ হয়নি। বড় বড় বহু বহু সমস্যা, বহু বহু রোগ কিন্তু ভালো হয়ে গেছে, যেখানে অনেক জায়গায় গিয়ে কিন্তু কেউ কোনো সুরাহা পায়নি। আর তোমরা ভালো করে জানো এখানে আসলে অনেক কিছু ফ্রিতে পাওয়া যায়, ফ্রিতে হয়, যেখানে গিয়ে অনেক জায়গায় গিয়ে তোমরা অনেক অনেক টাকা নয় ছয় করে ফেলছো। হ্যাঁ, তো আর বেশি কথা বাড়াবো না, তোমরা একটু সকাল সকাল আসবে। বুধবার দিন খোলা আছে, কারণ বুধবার দিন অমাবস্যা পড়েছে, বছরের প্রথম অমাবস্যা, 2025 সালের অমাবস্যা। হ্যাঁ, সারাটা দিন বুধবার পড়েছে অমাবস্যা। আর মঙ্গলবার দিন তার আগের দিন সারা রাত আমরা পুজো দেবো, সকালবেলাও ভক্তরা আসবেন, যেহেতু মঙ্গলবারও মা আসেন, ভর হয়। তা শুধু বুধবার দিন বন্ধ থাকে মায়ের মন্দির, প্রতিদিন খোলা থাকে, কিন্তু সেই দিনটা যদি বুধবার অমাবস্যা পড়ে যায় তাহলে মন্দির অবশ্যই খোলা থাকবে। অমাবস্যা যদি বুধবার দিন পড়ে যায় ওই দিনটা মন্দির খোলা থাকবে, ঠিক আছে, এটা মাথায় রেখো। আর তোমাদের জানতে হবে যে বুধবার দিন অমাবস্যা পড়েছে কি না। তাহলে এই বুধবার তাহলে মন্দির খোলা আছে বলে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি। অনেক রাত্রেবেলা, সরি সরি সরি, অনেক রাত্রে যেহেতু ভিডিওটা করেছি তো তাই শুভরাত্রি বললাম। তো আমি তো ছাড়বো কালকে সকালবেলা, কালকে সকালবেলা ছাড়বো, তো তোমরা সকাল সকাল ভিডিওটা দেখো, ঠিক আছে? তোমরা পাবে সকালবেলা ভিডিওটা, এখন আর ছাড়বো না এত রাত্রে। তোমরা এখন হয়তো ঘুমাচ্ছ এত রাত্রেবেলা, কিন্তু আমি তো জেগে থাকবো, আমাকে তো সাধনা করতেই হবে। আমি যদি সাধনা না করি, মার সাথে একান্তে যদি না কথা করি, না জব করি, না যদি এগুলো না করি, তাহলে তোমাদেরকে আমি কী করে ভালো করব? তাহলে আমাকে আরও পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তোমাদেরকে ভালো করার জন্য অনেক কিছু আমাকে শিখতে হবে, বুঝেছো তো? যেটা মঙ্গলামা কখনো পারবে না। তাই আমি ভিডিওটা ছাড়ছি সকালবেলা, তোমরা দেখো কি না কি করছে মঙ্গলামা। এখন জানো মঙ্গলামা কী করছে এই যে এত রাত্রে? এখন উনি টাকা গুনছে, টাকা। মঙ্গলামা এই যে এখন আমি ভিডিও করছি, মঙ্গলামা এখন টাকা গুনছে। দেখো রাত দুটো পর্যন্ত টাকা গুনতে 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 মাথা খারাপ হয়ে যাবে ওনার। সেটাও কিন্তু খবর আমাদের কাছে আসছে, সেটাও খবর আসছে। যেমন একটা মানুষ এক্ষুনি ফোন করলো, 5 লাখ টাকা দিয়েছে 2 মাসের মধ্যে মঙ্গলামার হাতে ক্যাশ উনি দিয়েছেন, ওনারও সেই সমস্যাটা কিন্তু উনি দূর করতে পারেননি, তাই কেঁদে কেঁদে আমাকে বলছেন। তো সেটা আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেল, সরি শিবায়ন ইউটিউব চ্যানেলে ছাড়বো, তোমরা দেখে নিও। আর কি বলবো, কিছু বলার নেই। উনি যা বাড়াবাড়ি করছেন, যা খবর আমাদের কাছে রিপোর্ট আসছে, যেটা ভাষায় আর বোঝানো যাবে না।
তুমি যখন টাকা দেবে, যে যাই টাকা দাও, একটু প্রমাণপত্র রেখো প্লিজ, পরবর্তীকালে কাজে লাগবে, ঠিক আছে? কারণ মঙ্গলা মা যা চিটিংবাজ, যিনি চিটফান্ডে কাজ করেছিলেন, বুঝতেই পারছো এত বড় ব্যবসাটা কিন্তু উনি ভগবানের নাম করেও চালাচ্ছেন। উনি পারবেন, ওনাকে বাইরে যেটা দেখছো ওনার ভিতরটা যা শয়তানে ভরা তোমরা কেউ এখনও জানো না। তাই তোমরা যখন দেখবে ওনার রূপটা, সেই রূপটা চলে আসছে সামনে, চিন্তা নেই, পুলিশ থানা সব কিছু চলছে, টাইম মতন সব কিছু বোম বাস্ট হবে। এখন হয়তো আমার কথাগুলো অনেকে তেতো ভাবছো, একটা সময় মিষ্টি লাগবে, বুঝেছো? জয় shiv Shama মায়ের জয়। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সর্বদা শরীরে তো সবাই যত্ন রাখো, আর দিন রাত মায়ের নাম জপ করো, ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের মন্দিরে আসো। আর যদি নাম্বারটা প্রয়োজন মনে হয় তোমাদের, 6290829345, এটাই হলো আমার নাম্বার, এটাই হলো ফোনপে, এটাই হলো গুগল পে, এটাই হলো হোয়াটসঅ্যাপ। এখানে যদি মনে করো মাকে পুজো দেওয়ার জন্য, যারা দূর দূরান্ত থেকে মায়ের নাম জপ করছো, তোমাদের সমস্যা দূর করছো, বা কেউ যদি মনে হয় মাকে পুজো দিতে চাও, এই নাম্বারেই পাঠাতে পারো। তোমাদের নামে আমি অবশ্যই পুজো দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে মাকে পুজো দেওয়ার জন্য আমি মাকে কিছু টাকা পাঠাতে চাই, আমি মনে করি এখানে যারা আসতেও পারছো না, আসতে চাইছো অনেক সমস্যার জন্য, তো মায়ের নামে তোমরা দূর থেকেও টাকা পাঠাতে পারো। যেমন যারা যারা পাঠিয়েছে আমি অবশ্যই তাদের নামে পুজো দিয়ে দিয়েছি। আর বেশি কথা বাড়াবো না, অনেক রাত হয়ে যাচ্ছে। তোমাদের শিবায়নকে একটু দেখবে, চলো দেখিয়ে দিচ্ছি।
তার আগে মাকে একটু দর্শন করে নাও। এই যে জাগ্রত প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছ, এই যে মাকে চাদর টাদর সব পরিয়ে দিয়েছি। আর আমি একটু শিবায়নকে দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো তোমাদের শিবায়নকে এখানে শুয়ে দিয়েছি, এই যে শিবায়নকে এখানে শুয়ে দিয়েছি। এই যে শিবায়নকে দেখতে পাবে তোমরা, দেখতে পেলে উঠে যাবে। শিবায়ন এখানে শুয়ে দিয়েছি ঢাকা দিয়ে, দেখো এই দেখো।
দেখতে পেয়েছো? ভালো দেখো, সকালবেলা ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? আমাকে এখন সাধনায় ঢুকতে হবে, একটু কিছু খেয়ে নিই, অনেক রাত হয়ে গেল। একটু হলে সাধনা করতে হবে মায়ের কাছে, একান্তে কথাও বলতে হয় মাকে, অনেক কিছু আমাকে নিতে হয়, অনেক কিছু এগুলো বলতে নেই। ভালো থেকো, রাখছি।